কেমন আছো ছাত্ররা? আমি Sultan Sir. আগের দিনে তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়ের যে আছে ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, সেটার কিন্তু পার্ট 1 হয়ে গেছিল। আজকে হবে পার্ট 2টা। তো আমরা পার্ট 1-এ গান্ধীজির ভূমিকাগুলো দেখেছিলাম এবং গান্ধীজি বিভিন্ন যে সংগ্রাম করেছিল সেগুলো দেখেছিলাম। আজকে আমরা তার পরের অংশটাকে দেখে নেব। দেখো, প্রত্যেক দিনের মতো এটা তোমাদের পাঠ্য বই এবং এইদিকে যে সূচিপত্র সপ্তম যে অধ্যায়টা সেটা আমরা পড়াচ্ছি আজকে। দেখো, অহিংস সহযোগ থেকে ভারত ছাড়ো, এটা ভারত ছাড়ো হবে, ছাড়ো আন্দোলন, মহাত্মা গান্ধীর বিক্ষোভ ও প্রদর্শনের বিবর্তন। এটা আমরা দেখব যে একেবারে অহিংস যে সহযোগ থেকে ভারত ছাড়ো আন্দোলন যে হয়েছিল, তা মহাত্মা গান্ধীর যে বিক্ষোভ প্রদর্শন সেটা। এর আগে কি উনি যে অহিংস হিংসা পথকে অবলম্বন না করে অহিংস পথ অবলম্বন করেছিলেন এবং সেইভাবে তিনি প্রত্যেকটা আন্দোলন সংগঠিত করেছিলেন। দেখো, রাওলাট সত্যাগ্রহের পরে তিনটি প্রধান জাতীয় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। সেগুলো কি কি ছিল? সেইগুলো ছিল হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলন। এই তিনটি আন্দোলন কিন্তু রাওলাট সত্যাগ্রহের পরে তিনি একেবারেই নেতৃত্ব দান করেন। সেই তিনটে তোমাদেরকে মনে রাখতে হবে। এরপরে অবশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেখো, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস তুমি শুধু এই টার্মটা দেখে নাও, তাহলে এই বিষয়টা কি অনেকটা বুঝতে পেরে যাবে। এখানে যদি দেখি অহিংস অসহযোগ, এখানে মানে কি একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোনোভাবেই হিংস্রত্মক বা সশস্ত্রভাবে নয়, নিরস্ত্রভাবে অসহযোগ আন্দোলন করতে হবে। এখানে আইন অমান্য মানে ব্রিটিশদের যে আইন সেগুলোকে অমান্য করতে হবে, ব্রিটিশদের আইনকে মানা যাবে না। ভারত ছাড়ো, তো ব্রিটিশরা যে ভারত ছেড়ে দিয়ে তোমরা চলে যাও, আমাদের ভারত আমাদেরকে ছেড়ে দাও, সেই তিনটে আছে মূল বিষয়, সেটা তোমরা স্পষ্ট বুঝতে পারছো। অবশ্য দেখো, অসহযোগ আন্দোলনের আগে কি হয়েছিল না, খিলাফত আন্দোলনে যোগ দেন গান্ধী। এই যে অসহযোগ আন্দোলন, এর আগে খিলাফত যে আন্দোলন হয়েছিল, খিলাফত আন্দোলনটা এর আগের পার্টে তোমরা দেখে নিয়েছো। সেই আন্দোলনের সূত্রেই ভারতবর্ষের হিন্দু মুসলমান কি একজোট করে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্য ছিল গান্ধীর। তাহলে এই যে খিলাফত আন্দোলনে উনি যোগদান করেছিলেন যাতে মুসলিমরা গান্ধীজির সাথে আসে এবং হিন্দু মুসলিম সবাই একজোটে এই আন্দোলনগুলো করে। কোনগুলো না, অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলন। চলো আগে দেখা যাক।
দেখো, অসহযোগ আন্দোলন যদি তোমরা দেখো, একটা একেবারেই যদি ছোট্ট করে তোমাদেরকে বলে দিই, জাস্ট এইগুলো তোমরা একটু যদি শুনে নাও গল্পের মতো, তাহলে তো স্পষ্ট সবকিছু হয়ে যাবে। অসহযোগ আন্দোলন মানে সহযোগ না করা, ঠিক আছে। দেখো, খিলাফত আন্দোলনের বেশ কিছুদিন ধরে কি হয়েছিল, তারপরে কি 1921 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে, কতই না সালগুলো মনে রাখবে, 1921 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে কি হয়েছিল না অহিংস অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। কে ডাক দেয় না গান্ধীজি ডাক দেয়। এর যে অসহযোগ আন্দোলন সেটা হলো, সেটা কি, সেটার মূল বক্তব্য কি ছিল, সেগুলো সবগুলো আমরা পরপর জেনে নেব। অসহযোগ আন্দোলন কিন্তু দেখো 1920 থেকে 22 পর্যন্ত, এই সালটা পর্যন্ত চলেছিল। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষ প্রথম দেশব্যাপী অহিংস গণ আন্দোলন, এটা প্রথম হচ্ছে অহিংস গণ আন্দোলন করেছিল। এই কেন হয়েছিল এই আন্দোলনটা? কারণ হলো যে ব্রিটিশ সরকারের দমনমূলক নীতি, ব্রিটিশ সরকার যে সমস্ত দমনমূলক নীতি করেছিল, যেমন হচ্ছে রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, তোমরা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডও জানো, রাওলাট আইন, এইগুলোর প্রতিবাদে এই অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল এবং স্বশাসন প্রাপ্তির লক্ষ্যে শুরু হয়েছিল। স্বশাসন বলতে নিজেরা নিজেদের দেশকে শাসন করব, এই উদ্দেশ্য, দুটো উদ্দেশ্যকে কেন্দ্র করে, এক হচ্ছে অত্যাচারের বিপক্ষে আর একটা হচ্ছে স্বশাসনের যে প্রাপ্তির লক্ষ্যে, ঠিক আছে। যেখানে ব্রিটিশ পণ্য কি কি লক্ষ্য ছিল, এই অসহযোগ আন্দোলনের মূল লক্ষ্যটা বা মূল কথা কি ছিল? মূল কথা ছিল যেখানে ব্রিটিশ পণ্য ও প্রতিষ্ঠান বর্জন ও স্বনির্ভরতা খাদি ব্যবহার ছিল মূল কর্মসূচি, যা 1922 সাল পর্যন্ত হয়েছিল, যা 1920 থেকে শুরু হয়ে 1922 পর্যন্ত হয়েছিল, যা চৌরি চৌরার ঘটনার পর স্থগিত করা হয়। চৌরি চৌরার ঘটনার পরে তাকে স্থগিত করে দেওয়া হয়েছিল। দেখো, তাহলে মূল কথা কি ছিল? মূল কথা হচ্ছে ব্রিটিশ পণ্য এবং প্রতিষ্ঠান, ব্রিটিশদের যে সমস্ত পণ্যগুলো ব্যবহার করা হয় সেই সমস্ত পণ্যগুলোকে বর্জন করা এবং স্বনির্ভরতায় খাদি ব্যবহার করা এবং নিজস্ব যে স্বদেশীয় জিনিসপত্র সেইগুলোকে ব্যবহার করা। এইটা পর্যন্ত হয়েছিল। যখন চৌরি চৌরার ঘটনা হলো, সেখানে একটা হিংস্রমূলক কাজ হয়ে গেল কি যে এটা কি ছিল অহিংসা, যখন হিংসামূলক কাজ হয়ে গেল তখন সেটাকে স্থগিত করা দেওয়া হয়েছিল। আমরা এটা আগে দেখে নেবো কি হয়েছিল। দেখো, এই যে অসহযোগ আন্দোলন, তাতে কি প্রথমে গোড়ার দিকে একেবারে শুরুর দিকে ছাত্র স্কুল কলেজে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা এই আন্দোলনগুলোই যোগদান করছিল, একেবারে স্টুডেন্টরা। তার পরবর্তীতে জাতীয় বিদ্যালয় উদ্যোগ নিল, তারা কি করলো, তারা চেষ্টা করলো যে এই ছাত্রছাত্রী যারা কলেজ বা ইউনিভার্সিটি তারা তো যোগ দিয়েছিল, তারপরে এটা একটা জাতীয় লেভেলে আন্দোলনটা ছড়িয়ে পড়লো। সাথে সাথে কি হলো, আইনজীবী আদালত থেকে মধ্যবিত্ত মানুষ চাকরি থেকে পদত্যাগ করেন। প্রায় যারা আইনজীবী ব্রিটিশদের হয়ে কাজ করতো সে সময় আইনজীবীরা এবং যে সমস্ত মধ্যবিত্ত যারা ইংরেজদের দপ্তরে চাকরি করতো তারা চাকরিগুলো বর্জন করতে শুরু করলো। কারণ হচ্ছে যে অসহযোগ, মানে ব্রিটিশদেরকে আমরা সহযোগিতা করব না, ঠিক আছে? সহযোগিতা না করা মানে কি অসহযোগ করা, মানে আমরা চাকরি ছেড়ে দেব। তার এইভাবে এইটা একটা মান পেল। পাশাপাশি কি করতে চাইলো না, জাতীয় বিদ্যালয় তৈরি উদ্যোগ নেওয়া হয়েছিল, যেহেতু বললো শিক্ষা বর্জন করব, তো ব্রিটিশদের শিক্ষা বর্জন করলে নিজেদের স্কুল কলেজের দরকার, তাই জাতীয় শিক্ষা বিদ্যালয় তৈরি হলো। বিদেশি দ্রব্য বয়কটের পাশাপাশি জনসমক্ষে বিদেশি কাপড় পোড়ানো হলো, উদ্যোগ নেওয়া হলো। বিদেশি যত কাপড় ছিল সবার বাড়ি আনলো এবং পুড়িয়ে দিল। এর মাধ্যমে এই আন্দোলনটা হয়েছিল এবং ধীরে ধীরে আন্দোলনের অহিংস থেকে উগ্র রূপ নিতে থাকে। অসহযোগ আন্দোলনের হিংস্র চরিত্র দেখে শেষ পর্যন্ত গান্ধীজি আন্দোলন স্থগিত করলেন। বুঝতে পেরেছো কেন হয়েছিল, কি হয়েছিল আর কি করা হয়েছিল? দেখো ফলাফল ও সমাপ্তি তোমরা যদি দেখো, ফলাফল বলতে তবে অসহযোগ আন্দোলনের ফলে কি ভারতের কাপড় আমদানির হার অনেকটাই কমে গিয়েছিল। মানে তখন ব্রিটিশ থেকেই কাপড় চোপড় গুলো বেশিরভাগ আসতো। কেন একটা তখন কি হয়েছিল না, একটা শিল্প বিপ্লব হয়েছিল। শিল্প বিপ্লবের একটা প্রধান জায়গা হয়েছিল লন্ডন। লন্ডন থেকে যত কাপড় আমদানি আসতো, তো সেই আমদানি কাপড় কম, মানে এই দেশে আমদানি কমে গিয়েছিল। আমদানি মানে কি, যেগুলো বাইরে থেকে আনা, তো সেটা কমে গেছিল। পাশাপাশি কি শ্রমিক বা কৃষক অনেকেই কি আন্দোলনে যোগ দিয়েছিল। তাহলে একটা বড় শ্রমিক শ্রেণী এবং যারা কৃষক শ্রেণী সবাই যোগ দিল। এটা হচ্ছে ফলাফল। যদিও কি এরপরে কি যদিও যে শহরের শিক্ষিত মধ্যবিত্ত যারা ছিল তারা গণহারে এইগুলোই যোগদান করেনি। তো এই কারণে বা জাতীয় বিদ্যালয় বা দেশীয় যে কাপড়ের জনপ্রিয়তা আস্তে আস্তে কমতে থাকে এবং এই আন্দোলনটা স্থগিত হয়ে যায়। দেখো টুকরো কথা যদি আমরা একটা জিনিস এই একটু আগে দেখলাম, তোমরা দেখেছো যে কি চৌরি চৌরার ঘটনা। এই চৌরি চৌরাটা কি, জাস্ট গল্পের মতো দেখে নাও। দেখো অসহযোগ আন্দোলনের সর্বত্র কি অহিংস ছিল না, সব জায়গায় যে অহিংসা দিয়ে হয়েছিল তেমন নয়, হিংসাও রূপ ধারণ করে। এমনকি গান্ধী চেষ্টা করলেও সবসময় জনগণকে সংযত রাখতেও পারেনি। হিংসার চূড়ান্ত প্রকাশ ঘটেছিল উত্তরপ্রদেশের, দেখো এই জায়গাটা ভালো করে মনে রাখবে, উত্তরপ্রদেশের গোরক্ষপুরের জেলার চৌরি চৌরা গ্রামে। তাহলে চৌরি চৌরা একটা গ্রাম, সেখানে কি হয়েছিল না 1922 খ্রিস্টাব্দে 4 ফেব্রুয়ারি ওই গ্রামের স্থানীয় মানুষরা প্রতিবাদ জানাতে সমবেত হন। ক্রমে পুলিশ ও জনতার মধ্যে সংঘাত বাঁধে। জনতা তারার পুলিশের থানায় ঢুকে পড়ে, থানার দরজা বন্ধ করে বাইরে থেকে কি করে আগুন লাগিয়ে দেওয়া হয়। তারা কি করে, জনতার মধ্যে আর কি হলো, মানুষের মধ্যে একটা গন্ডগোল হলো এবং সবাই থানায় ঢুকে পুরো থানাকে বন্ধ করে আগুন লাগিয়ে দেয় এবং পুলিশদের প্রাণ চলে যায়। তো এইটা একটা কি হলো না হিংসা বা তা প্রকাশ পেল, সেই কারণে এই যে আন্দোলনটা বন্ধ করে দিয়েছিল। তাহলে চৌরি চৌরার ঘটনাটা কি বুঝতে পারলে, স্পষ্ট তোমাদের কাছে হয়ে গেল। তবে তখন কি একটা স্পষ্ট হয়েছিল না, গান্ধীজি বুঝতে পারলো যে অহিংস সহযোগ আন্দোলন তুলে নিয়েছিলেন, কারণ কি তার মনে হয়েছিল যে দেশবাসী তখনও অহিংস আন্দোলনের জন্য উপযুক্ত হয়ে ওঠেনি। তবে জাতীয় কংগ্রেসের অনেক নেতাই এই সিদ্ধান্তের জন্য গান্ধী সমালোচনা করেছিলেন, কারণ যেহেতু তিনি এই আন্দোলনটা তুলে নিয়েছিলেন। যাক, এটা হয়ে গেল টুকরো কথা। স্বরাজ্য দল, এ দেখো স্বরাজ্য দল বলতে কি এখানে দেখো কংগ্রেসের মধ্যে হচ্ছে চিত্তরঞ্জন দাস যিনি ছিলেন, আর কে মতিলাল নেহেরু প্রমুখ নেতারা গান্ধীর যে পন্থা থেকে বেরিয়ে আসার কথা ভেবেছিলেন। তারা কিভাবে তাদের মতে সরকারি আইন পরিষদকে বয়কট করে তাতে অংশ নেওয়া উচিত। একেবারেই যে বয়কট করে দেবো এমনটা নয়, তাতে অংশ নিতে হবে। যদি না অংশ নেওয়া হয় তাহলে কি হবে, যে সমস্ত সরকারি নীতি ও কার্যের বাধা দেওয়া যাবে। যদি আমরা তাতে থাকি তাহলে সরকারি যে কাজকর্ম হয় সেগুলোকে বাধা দিতে পারা যাবে। অন্যদিকে গান্ধীপন্থীরা পুরোপুরি একেবারে পুরনো যে রাস্তা ছিল সেই পুরনো রাস্তাতেই চলতে উৎসাহী ছিলেন। এবং 1922-এ কি হলো না খ্রিস্টাব্দের শেষের দিকে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু মিলে কংগ্রেসের খিলাফত স্বরাজ দল তৈরি করেন। কি দল না খিলাফত স্বরাজ দল তৈরি করলেন। ওই দলটি কংগ্রেসের মধ্যে একটি গোষ্ঠী হিসাবে কাজ করতে থাকে, ঠিক আছে, কিন্তু আলাদা কর্মসূচি নিলেও গম্ভীর পরামর্শের মতো দুই গোষ্ঠী কংগ্রেসের মধ্যে থেকে গিয়েছিল। চিত্তরঞ্জন দাস মারা যাওয়ার পর 1925 খ্রিস্টাব্দে গোষ্ঠীগুলি এক হয়ে যায়। তাহলে বুঝতে পারলে কংগ্রেস থেকে যে একটা গোষ্ঠী হয়ে গেছিল, সেই গোষ্ঠীটা চেয়েছিল কি যে ইংরেজদের সঙ্গেই থাকতে, কারণ কি যদি তারা এই সংসদে থাকে বা রাজ্য সবাই থাকে তারা কি করবে না বিভিন্ন যে তাদের ডিসিশন সেইগুলোর তারা হস্তক্ষেপ করতে পারবে বা সেইগুলোই তারা মতামত দিতে পারবে। এই বিষয়টাই ছিল। পরবর্তীতে 1925-এ এটা বন্ধ হয়ে যায়। তোমরা বুঝতে পেরে গেছো বিষয়টা। দেখো এরপরে একটা যদি তোমরা দেখো যে সাইমন কমিশন, এখানে সাইমন কমিশন কেন গঠিত হয়েছিল বা সাইমন কমিশনের বিরুদ্ধে কি, এটা জাস্ট একটু যদি বুঝতে পারো, এবং ভারতীয়রা কেন সাইমন কমিশনের বিরোধিতা করে, এগুলো তো প্রশ্ন আসতেই পারে। দেখো 1927 খ্রিস্টাব্দে নভেম্বর মাসে, সালগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো এমসিকিউ বা শর্ট কোশ্চেনের জন্য অত্যন্ত তোমরা একটু মনে রাখবে। 1927 খ্রিস্টাব্দে কি কোন মাসে না নভেম্বর মাসে ব্রিটিশ সরকার ভারতীয়দের সাংবিধানিক অধিকার খতিয়ে দেখার জন্য স্যার জন সাইমনের নেতৃত্বে একটি কমিশন গঠন করে। তাহলে কি হলো, একটা কমিশন গঠন হলো কার নেতৃত্বে না স্যার জন সাইমন। তাই স্যার জন সাইমনের নামে সাইমন কমিশন। ঠিক আছে, বুঝতে পারছো? স্যার জন সাইমনের নমুনা, এই দেখো একটা যে কমিশন আছে, সেই কমিশন কি বিভিন্ন জায়গায় কি করবে, যাবে, সেখানে সার্ভে করবে, সেই সার্ভে থেকে কি করবে, নমুনা বের করবে। তাহলে তার নমুনা অনুসারেই এই কমিশন সাইমন কমিশন নামে কি পরিচিত হয়। এই কমিশনের কোনো ভারতীয় সদস্য না থাকায় দেশ জুড়ে রাজনৈতিক দলগুলির সাইমন কমিশনকে বয়কট করে এবং গণ আন্দোলন শুরু করে। এই যে সাইমন কমিশন ছিল তাতে কোনো ভারতীয় ছিল না, এইটাই পুরোপুরি ব্রিটিশরাই ছিল। তাই যেহেতু কোনো ভারতীয়কে এই সাইমন কমিশনের সদস্য গ্রহণ করেনি, তাই ভারতীয়রা ক্ষুব্ধ হয় এবং এর বিরুদ্ধে তারা আন্দোলন করে। চলো আগে একটু দেখে নিয়ে আসি। পাশাপাশি সাইমন কমিশনের বিরুদ্ধে কি নানা স্তরে গণ আন্দোলন গড়ে উঠেছিল। একেবারে সমস্ত জনসংখ্যা যখন কি হয়, সবাই মিলে যখন আন্দোলন করে তাকে গণ আন্দোলন বলে, সকলে মিলে। তো ভারতবর্ষের সকলেই প্রায় এই কমিশনের বিরুদ্ধে আন্দোলন করে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় হরতাল, এই কমিশনকে কি কালো পতাকা দেখিয়েছে, আওয়াজ তোলা হয়েছিল। বিভিন্ন জায়গায় যখন কমিশন যায় তাদেরকে সব কালো পতাকা দেখানো হয়, তাদেরকে স্লোগান দেওয়া হয় যে সাইমন গো ব্যাক, এই যাকে বাংলায় বলে সাইমন ফিরে যাও। সাইমন কমিশনের বিরোধী উদ্দেশ্যগুলির ফলে কি হলো, 1929 খ্রিস্টাব্দে গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের পূর্ণ স্বরাজ অর্জনের কথা ঘোষণা করে। গান্ধীজির নেতৃত্বে এবার পূর্ণ স্বরাজের কথা ঘোষণা করা হলো। এর আগে কিন্তু কংগ্রেস কি চেয়েছিল না, ইংরেজদের কাছ থেকে আবেদন নিবেদনের মাধ্যমে বিভিন্ন দাবি দাবা করত। এখন কিন্তু গান্ধীজির নেতৃত্বে পূর্ণ স্বরাজ মানে পুরোপুরি দেশ, স্বরাজ মানে দেশ, পুরো দেশটারই স্বাধীনতার কথা তুলে ধরে। বুঝতে পেরে গেছো? এই জায়গাটা খুবই সহজ, একটু গল্পের মতো যদি বুঝতে পারো কোনো অসুবিধা হবে না। গান্ধীকে সামনে রেখে কি হলো না, আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হয়। একের পর এক তোমরা যে চারটে দেখলে আন্দোলন, চারটি আন্দোলন কি পরপর করে দিতে শুরু হলো। কি হলো না, আইন অমান্য আন্দোলন মানে কি, ব্রিটিশদের যে সমস্ত আইন আছে সে সমস্ত আইনকে আমরা মানবো না, আইন অমান্য মানে মানবো না, ঠিক আছে, সেইগুলোই হচ্ছে আইন অমান্য 1930 খ্রিস্টাব্দে 6 এপ্রিল গুজরাটের ডান্ডিতে অভিযান করে লবণ আইন ভঙ্গ করেন গান্ধী। তাহলে কি লবণ আইন ছিল তখন, ইংরেজদের লবণ কিনতো, তো উনি কি করলেন, ডান্ডি অভিযান করলেন। অভিযান করার পরে এই যে লবণ আইন সেটা ভঙ্গ করলেন। করার পরে কি সমুদ্র তলভূমি থেকে কি এক মুঠো লবণ তুলে গান্ধী প্রতীক হিসাবে কি ভারতবর্ষকে ওই উপনিবেশিক শাসনকে অস্বীকার করেন। তাহলে উপনিবেশিক শাসনকে অস্বীকার করার জন্য কি করলেন না, এক মুঠো উনি লবণ তুললেন এবং বললেন যে এই উপনিবেশিক শাসনের যে আইন আমি তাকে অমান্য করলাম। এখান থেকে শুরু হলো আইন অমান্য, ঠিক আছে, আইনকে মান্যতা না দেয়া। এরপরে কি হলো না, এরপরে দ্রুত দেশ জুড়ে যখন গান্ধীজি এই স্টেপটা নিলেন তখন পুরো দেশ জুড়ে আইন অমান্য আন্দোলন ছড়িয়ে পড়ে। সাধারণ জনতা হরতাল ও বিক্ষোভ যোগ দিতে থাকে। সরকারকে কর দেয়া বন্ধ করার পাশাপাশি বিদেশি দ্রব্য বয়কট করা শুরু হয়। তাহলে কি সরকার যে একটা আইন করেছে তাকে কর দিতে হবে, রাজস্ব কর হোক বা সেটা বিভিন্ন কর হোক, তো সেই করগুলো দেয়া একেবারেই বন্ধ করে দেয়। কারণ আমরা তো ব্রিটিশদের আইন মানবো না, আইন অমান্য করছি, তাই কর দিতে বন্ধ করলো। তারপরে তাদের যে দ্রব্যগুলো আছে, নিত্যদিনে যে প্রয়োজন আমাদের লাগে, ব্রিটিশদের যে দ্রব্য, সেই দ্রব্যগুলোকে বর্জন করতে শুরু করলো। এইভাবে একেবারে ছড়িয়ে পড়লো এই আন্দোলনটা। কৃষকরা রাজস্ব দিতে অস্বীকার করলো, যাদের কৃষি কর আছে, কৃষি রাজস্ব, তারা কৃষকরা কৃষি রাজস্ব দিল না, ব্যবসায়ীরা তারাও ট্যাক্স দিল না। এইভাবে এটা কন্টিনিউ হলো এবং জমি বাজেয়াপ্ত করে নেয় সরকার। যারা যে সমস্ত কৃষকরা অস্বীকার করছে যে আমি রাজস্ব দেব না, তখন কি হলে জোর করে ব্রিটিশ সরকার তাদের থেকে জমি কেড়ে নেয় এবং ব্যাপক সংখ্যক নারীরা আইন অমান্য আন্দোলনে যোগ দিয়েছিল। তাহলে এর আগে কিন্তু দেখো বিভিন্ন গোষ্ঠী দিয়েছিল, এখন কিন্তু কি সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে, এমনকি নারীদের ভূমিকা কিন্তু এখানে বিশেষভাবে দেখা যাচ্ছে। নারীরা এই আন্দোলনে একেবারে সমকক্ষে যোগদান করলো এবং তাদের ভূমিকাও অনস্বীকার্য। এইটা একটা বড় সাফল্য অর্জন হয়েছিল। দেখো টুকরো কথা, এরপরে আমরা দেখবো কি না, টুকরো কথা হলো যে ভারতের উত্তর পশ্চিম বা পূর্ব অঞ্চলের আইন অমান্য আন্দোলন। এই যে ভারতের পূর্ব অঞ্চলে আর কি উত্তর পশ্চিম অঞ্চলে যে আইন অমান্য আন্দোলনটা একটু দেখে নেবো আমরা। ভারতের উত্তর পশ্চিম প্রান্তের কে করেছিল না, খান আব্দুল গফফার খান এর নেতৃত্বে পাঠানরা, কারা না পাঠান, যে সমস্ত পাঠান ছিল তারা আইন অমান্য আন্দোলনে সামিল হয়েছিল। তারা কি এই যে আইন অমান্য আন্দোলনে তারা যোগ হলো, তারা ছিলেন কি অহিংস গান্ধীবাদী সংগ্রামী। তারা গান্ধীর যে অহিংস নীতি তার অনুসরণ করত এবং এরা কুর্তা পায়জামা পরে থাকতো, লাল রঙের পরে থাকতো। এই জন্য এদেরকে অনেক সময় বলা হতো কি না লাল কুর্তা বাহিনীও এদেরকে বলা হতো।
এরা সব কি ছিল? এরা সবাই ছিল গান্ধীর অনুগামী এবং কার সুবাদে না আব্দুল গফফার খানের সুবাদে। এবং এরা এই আইন অমান্য আইন যে আন্দোলন সেটাকে তুলে ধরলো। এবং পেশোয়ারা ব্রিটিশ সেনা বাহিনীর সিপাহীরা যে অহিংস আন্দোলনকারীদের উপর কি গুলি চালাতে অস্বীকার করলো। এরপরে এটা কি হলো, মণিপুরি নাগাল্যান্ডের মধ্যেও কি আইন অমান্য আন্দোলন সাড়া দিয়েছিল, যে মণিপুরি বা নাগাদের মধ্যেও কি এটা ছড়িয়ে পড়লো। আস্তে আস্তে এই আইন অমান্য আন্দোলনটা যে উত্তর পশ্চিম ও পূর্ব অঞ্চলে ছড়িয়ে পড়লো। এবার কি হলো না ব্রিটিশ সরকার কি করলো না ব্রিটিশ সরকার মৌলানা আব্দুল হামিদ খান কে দেখলো আন্দোলন করতে। 1930 খ্রিস্টাব্দে আন্দোলন করছিল কোথায় না ময়মনসিংহ, এছাড়াও বিভিন্ন অঞ্চলে বাংলাদেশে যেমন সিলেট, এই সমস্ত অঞ্চলে আন্দোলন করছিল। কি আন্দোলনটা না কৃষক আন্দোলন সংগঠিত করেছিল। সে আন্দোলনটা কি না কৃষক আন্দোলন সংগঠিত করেছে কি মৌলানা আব্দুল হামিদ খান। দেখো আইন অমান্য আন্দোলনের পাশাপাশি এখানে কি হলো তাহলে এই যে বাংলা, এই বাংলার যে সিলেট এবং কি এছাড়াও দেখলে মৌমোহন সিংহ, বিভিন্ন জায়গায় কৃষকরা আন্দোলন করতে শুরু করলো। এবং আইন অমান্য আন্দোলনে ব্রিটিশ সরকার প্রচলিত দমন নীতির সাহায্য নিয়েছিল। ব্রিটিশ সরকার কি করলো, এই সমস্ত আন্দোলনকারীদেরকে থামিয়ে দেওয়ার জন্য তারা একটা দমন নীতি গ্রহণ করেছিল। রাজনৈতিক সংগঠন হিসাবে কংগ্রেসকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং রাজনৈতিক সংগঠন কংগ্রেসকে একেবারেই নিষিদ্ধ করা হলো যে এটা রাজনৈতিক সংগঠন নয়, এটা ব্রিটিশ সরকার কিন্তু তখন এই স্টেপটা নিয়েছিল। এবং তার পাশাপাশি কি হয়েছিল না 1930 খ্রিস্টাব্দে একটি বৈঠক ডাকে, যে এই সাইমন কমিশন নিয়ে আলোচনা করার জন্য একটা বৈঠক ডাকা হলো। কংগ্রেসের পক্ষ থেকে গান্ধীকেও ওই বৈঠকে উপস্থিত হওয়ার জন্য রাজি করা কি করলো ব্রিটিশ সরকার। কংগ্রেসের পক্ষ থেকে যাতে গান্ধীজি ওই বৈঠকে থাকে সেটারও একটা চেষ্টা করা হলো। এই বিষয়গুলো পরপর একটু বুঝে গেলে অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরে যাবে। তার পাশাপাশি কি না, তার পাশাপাশি কি লর্ড আরউইনের সঙ্গে গান্ধীর একটি চুক্তি হয় 1932 খ্রিস্টাব্দের শুরু থেকে কি আবার এই যে আইন অমান্য আন্দোলন শুরু হয়ে যায়। একটা চুক্তি হলো যে এখন আপাতত আইন অমান্য আন্দোলন বন্ধ রাখতে হবে, কিন্তু 1932 খ্রিস্টাব্দে এই আইন অমান্য আন্দোলন আবার শুরু হতে লাগলো। কিভাবে না বিক্ষোভের মাধ্যমে, মিছিলের পাশাপাশি বিদেশি কাপড় বর্জন করা, ভূমি রাজস্ব কর না দেয়া, ভূমি রাজস্ব কর তারা দিয়ে যেগুলো তারা আগে করতো সেইগুলোই করতো। 1932 থেকে 33 খ্রিস্টাব্দের মধ্যে লক্ষাধিক মানুষ আন্দোলনের জন্য জেলে যান।
লক্ষের বেশি মানুষ এই আন্দোলন করার জন্য মাত্র এই 32 থেকে 33 এক বছরের মধ্যে লক্ষাধিক মানুষ কি করেছিল না, তারা জেলে যায়, কারণ তারা চাইছিল পূর্ণ স্বাধীনতা। তাদের চাই এখন স্বাধীনতা, আর ইংরেজদের শাসন তারা মেনে নিতে পারছে না, ইংরেজদের দমন পীড়ন, অসহ্য দমন পীড়ন তারা মেনে নিতে পারছে না, তাই ইংরেজদের কোনো আইন তারা মানতে চায় না। এইটাই ছিল আইন অমান্য এবং এর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ জেলে গিয়েছিল। বোঝা গেছে? এ দেখো, অসহযোগ আন্দোলনটাই কি ছিল না, যেমন হিন্দু মুসলমান সবাই এক হয়ে লড়াই করেছিল, তেমন কিন্তু 1930 খ্রিস্টাব্দে কিন্তু এরকম হয়েছিল না, এর কিন্তু সংখ্যাটা অনেকই কম ছিল এবং বহু শিক্ষিত ও মধ্যবিত্ত মানুষ কিন্তু এই এখানে কিন্তু যোগদান দিয়েছিল না, এর সংখ্যাটা কিন্তু অনেকই কম ছিল। এখানে কিন্তু আমরা একদম শেষে একটু জিনিস দেখে নেব, সেটা হচ্ছে কি, এখানে কি না, তবে কৃষক ব্যবসায়ীরা কি বেশি সংখ্যক যুক্তি বা যুক্ত হয়েছিল, কারণ কি কৃষক সাধারণ মানুষরা যারা একেবারে কৃষক বা ব্যবসায়ী তারা কিন্তু এর সঙ্গে কিন্তু যুক্ত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সঙ্গে, কিন্তু শহরের শিক্ষিত মানুষ কিন্তু সেরকম খুব একটা হয়েছিল না। তাছাড়া রাজনৈতিক দল হিসাবে কংগ্রেসের ধীরে ধীরে কি সাংবিধানিক অধিকার পাওয়ার লড়াইয়ের বেশ উৎসাহী হয়ে পড়েছিল। কংগ্রেস চাইছিল যে আমাদেরকে সাংবিধানিক অধিকার দেয়া হোক। সেদিক থেকে কিন্তু গান্ধী স্বরাজের আদর্শ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছিল জাতীয় কংগ্রেস। এইটাই আজকের দিনের ক্লাস। যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং দেখো আমাদের যে schoolwala.info আছে, www schoolwala info, এই ওয়েবসাইটে ভিজিট করো, এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন উত্তর আছে। আমার যেমন ক্লাসটা দেখছো, ক্লাসের সঙ্গেই তুমি প্রত্যেকটা প্রশ্ন উত্তর পেয়ে যাবে, শর্ট কোয়েশ্চেন, এমসিকিউ, বড় কোয়েশ্চেন সব পেয়ে যাবে। অনেকেই বলে স্যার কোয়েশ্চেন অ্যান্সার কেন করাননি, তো কোয়েশ্চেন অ্যান্সার প্রত্যেকটা কিন্তু ওখানে পেয়ে যাবে তোমরা। ধন্যবাদ আমার এই ক্লাসটা দেখার জন্য।